শেষবারের মতো রাজ্যে মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হয়েছে আজ। মাধ্যমিকে সেরার তালিকায় নেই করিমগঞ্জ। সারা আসামে মাধ্যমিক পরীক্ষায় পাশের হার 75.07%। তার মধ্যে করিমগঞ্জ জেলায় পাশের হার 68.04%। মাধ্যমিক পরীক্ষার ফলাফলে বিশেষ সাফল্য অর্জন করতে পারেনি করিমগঞ্জের ছাত্রছাত্রীরা। করিমগঞ্জ শহরে বিভিন্ন স্কুলে মাধ্যমিকের ফলাফলে দেখা গেছে, এমএমএমসি গার্লস স্কুলে 124 জন ছাত্রীর মধ্যে 111 জন ছাত্রী পাশ করেছে। সরস্বতী বিদ্যানিকেতনে 85 জন ছাত্রছাত্রীর মধ্যে পাশ করেছে 83 জন। Public higher secondary স্কুলে 76 জনের মধ্যে মাত্র 39 জন পাশ করেছে। সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে 96 জনের মধ্যে 81 জন পাশ করেছে। বেবিল্যান্ড স্কুলে 36 জন ছাত্রছাত্রীর মধ্যে 27 জন উত্তীর্ণ হয়েছে। সরকারি স্কুলগুলির মধ্যে বিকম চাঁদ গার্লস স্কুলের পাশের হার 100% বলে জানা গেছে।
2024-এ 96 জন ছাত্র অ্যাপিয়ার্ড হয়েছিল, এর মধ্যে 81 জন ছাত্র উত্তীর্ণ হয়েছে। Percentage of pass 84.37%। এর মধ্যে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে 17, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে 51 এবং তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে 13 এবং স্টুডেন্টস লেটার মার্কস পেয়েছে 37, 37 লেটার উঠেছে এবং স্টার মার্কস পেয়েছে দুইজন। এই আমাদের রেজাল্ট।
গত বছরের তুলনায় এবার?
এবার একটু খারাপ হয়েছে। গত বছর ছিল 92.4%, এবারে পার্সেন্টেজ আর 84.37। এবারে বেসটা অবশ্য গতবারের চেয়ে একটু খারাপই ছিল।
স্কুলে এক্সপেকটেশন থেকে একটু কম, কারণ আমরা 95 এক্সপেক্ট করেছিলাম, সেই জায়গায় 90% এসছে। তো এভারেজ ভালো, কিন্তু আরও একটু আমরা এক্সপেক্ট করেছিলাম। ফার্স্ট ডিভিশন এসছে 54, সেকেন্ড ডিভিশন 52, থার্ড ডিভিশন পাঁচটা, স্টার সাতজন, ডিস্টিংশন একটা, লেটার্স 65।
Public higher secondary স্কুলের রেজাল্ট এবার 52%-এর মতো হয়েছে। আমাদের টোটাল 76 ছাত্র অ্যাপিয়ার করেছিল, তার মধ্যে 39 জন পাস করেছে। আর ফার্স্ট ডিভিশন দুইজন, সেকেন্ড ডিভিশন 70 জন, আর থার্ড ডিভিশন 20 জন, আর লেটার 13টা আছে। এর তুলনা প্রায় সমানই, গতবার তো একটু খারাপই বলা যায়, গতবার তো একটু খারাপই বলা যায়। তো আশা করি সামনে আরও ভালো করার চেষ্টা করা হবে।
মোটামুটি হয়েছে, মানে আমার আশানুরূপ যেরকম ছিল সেরকম হয়নি। গত বছর এর থেকেও বেটার ছিল। তো এই বছরের প্রশ্নের প্যাটার্নটা একটু চেঞ্জ হওয়ার কারণে, যেটা স্টুডেন্টদের ভাষ্য মতে, তো একটু রেজাল্টটা মনে হয় একটু ইয়ে হয়েছে। তো ওভারঅল ঠিকঠাক আছে। 74 স্টুডেন্ট আমার অ্যাপিয়ার হয়েছিল, তার মধ্যে 15 নাম্বার ফার্স্ট ডিভিশন পেয়েছে, সেকেন্ড ডিভিশন পেয়েছে 36 নাম্বার, থার্ড ডিভিশন একজন পাস করেছে। টোটাল পাস করেছে out of 74, 52 numbers, তো পার্সেন্টেজ 70%। তো দেখা গেছে বেশিরভাগ স্টুডেন্টই অ্যাসামিজ পেপারটাতে আর হিন্দি ইলেকটিভ সাবজেক্টেই খারাপ করেছে। ভালো ভালো পার্সেন্টেজ মার্কস পেয়েছে, কিন্তু অ্যাসামিজে আর হিন্দিতে গিয়ে খারাপ করেছে, ওইটাই আর কি, এক পেপারসে ইলেকটিভের জন্য। তো ওই আর কি রেজাল্টটা আমার মনে হয় গত বছর আমার 104 দিয়েছিল পরীক্ষা, 102 পাস করেছিল। তো এবার 74-এর মধ্যে 52 পাস করেছে।
পার্সেন্টেজ অফ পাস কত?
70%। এমনিতে আমার লেটার এসছে 16 numbers, first division 15 numbers, আর একটা স্টার আছে, ডিস্টিংশন তো দুজন পেয়েছে।
English High School. Set holder, we have two set holders, Bishakha Dev with 557, 92.83%, and Ritisha Debroy with 541, that is 90.17%. We have first divisions 14 numbers, distinctions 2 numbers, star 1 number, letter 28. And second division we have 13 numbers, pass percentage is 75%. Total appeared is 36. Pass, I told you 75% pass percentage. Appeared, 25 passed out.
এর সময় দুটো ইম্পর্ট্যান্ট কাজ চলছে আমাদের, নির্বাচন চলছে আর রেজাল্টটাও বেরিয়েছে। তো আমাদের শ্যামসুন্দর বিদ্যামন্দির হাই স্কুলের রেজাল্টটা ততটা আশানুরূপ হয়নি যেভাবে আমরা আগে ইয়ে হতো, রেজাল্টটা হতো। যাই হোক, আমাদের এবার টোটাল 160 স্টুডেন্টস আমরা অ্যাপিয়ার করেছিল, আর এর থেকে 52 স্টুডেন্টস পাস করেছে। ফার্স্ট ডিভিশন এসেছে 12 জন first division, second division মোট 22 জন second division, third division 18 জন পাস করেছে। আর লেটার মার্কস আছে 20টা লেটার মার্কস আর জন স্টার মার্কস পেয়েছে। তো আশা করি আমরা আমাদের অন্যান্য ডিস্ট্রিক্টের অন্যান্য সব স্কুলের সাথে সাথে আমরা আমাদেরও স্কুলের যাতে রেজাল্ট আগামীতে আরও ভালো হয়, আমরা আরও উত্তরোত্তর ভালো হয় সেই চেষ্টা আমরা করে চলছি। আমাদের যারা স্যার ম্যাডামরা সিনসিয়ারলি কাজ করে চলছেন, তো আশা করি আরও ভালো আমরা ভবিষ্যতে রেজাল্ট হবে, তো এই আশাই রাখি।
হ্যাঁ, আপনি উল্লেখ করেছেন স্যার।
এই বছর 2024 সালের HSLC exam নিয়ে সবাই একটা ভাঙা ভাঙা ডিসিশন ছিল যে হবে কিনা হবে কিনা। যাই হোক, শেষ পর্যন্ত তো মেট্রিকটা হলো। তো HSLC এক্সামে আমাদের স্কুল থেকে 64 ক্যান্ডিডেট এপিয়ার হয়েছিল, 64ই পাস করেছে। তার মধ্যে ফার্স্ট ডিভিশনে 28 জন, সেকেন্ড ডিভিশনে 36 জন, আর দুটা স্টার পেয়েছে, 22টা লেটার পেয়েছে। 100% রেজাল্ট হয়েছে। এই জন্য আমাদের যে সহকর্মী, যে আমাদের স্টাফ, ওদেরকে আমি ধন্যবাদ জানাই যে টানা 4 বছর হয়ে গেল, 3 বছর, যাই হোক, এই 100% রেজাল্টটা ধরে রাখতে পেরেছে। এর জন্য ওদের মানে বিশেষ অবদান আছে, কারণ ওরাই যত্ন সহকারে ওদেরকে পড়াশোনা করায়, তো মেয়েরাও উৎসাহিত হয়েছে। এই জন্য সবাইকে ধন্যবাদ। এই ঝুঁকি এসছে, নো ডাউট কিছু আসছে, সরকার আরও কিছু ব্যবস্থা দিতে হবে। যেমন আজকে আমাদের স্কুলের ইনফ্রাস্ট্রাকচারটা এক পয়সাও সরকার, আধা ঘন্টা বৃষ্টি দিলে আমাদের স্কুলটা জলমগ্ন হয়ে যায়, কিন্তু আজকেও কালকের বৃষ্টিতেই জল হয়ে গেছে। আমরা তো স্কুলটা বছরে 2-3 মাস ছুটি দিতে লাগে, আজকে বৃষ্টি হলো, ওয়েদার খারাপ হলো, স্কুল বন্ধ দিতে হয়। এই যে একটা প্রবলেম, তারপরও আমরা আমাদের টিচাররা, আপনি দেখবেন যে 3:30টার আগে কোনো টিচার স্কুল থেকে যায় না। ওরা একটার পর একটা রিভিশন ক্লাস, স্লো লার্নারদের ক্লাস, ওদের মানে সবসময় একটা ক্লাস 10-এর জন্য, ওরা সব ক্লাসের জন্যই খাটে, কিন্তু 10-এর জন্য স্পেশাল কেয়ার নেয়। এটা আমাদের শিক্ষকদের, বা আপনিও যে কোনো দিন আসলে দেখতে পারবেন যে 10-এর জন্য আমাদের বিশেষ একটা ব্যবস্থা থাকে, যাতে ওরা সবসময় পাস করতে পারে।
সরস্বতী বিদ্যানিকেতন করিমগঞ্জ থেকে মাধ্যমিক পরীক্ষায় মোট 85 জন পরীক্ষা দিয়েছিল। 85-র মধ্যে 83 জন পাস করেছে, 97.65 percentage of pass. Distinction পেয়েছে পাঁচজন, স্টার পেয়েছে 10 জন, letter 116, first division 56, second division 24, third division 3। তো ছাত্রছাত্রী সবাইকে আমি শুভেচ্ছা জানাই রেজাল্টের জন্য।